এটা হুজুর না অন্য কিছু ভাই? সুন্দর করে মাথায় টুপি দিয়ে বসে আছে, তসবি গুনতেছে, কিন্তু আরামে সিগারেট টানতাছে বাবাজি।
तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back another new video and thank you so much guys you all that যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছো, কারণ খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলটা 1000 সদস্যের ফ্যামিলি হতে যাচ্ছে। And it's a very good news to me that আমার একটা ড্রিম ছিল অ্যান্ড ইন ফিউচারে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটা আরও বড় হবে অ্যান্ড আমি আরও ভালো কিছু দিতে যাচ্ছি তোমাদের সবাইকে। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিক্সে যাওয়া যাক। আজকের এই টপিক্সটা মূলত funnyvideo নিয়েই, সবাই জানো। তো let's go.
अच्छा।
ইতিহাস সাক্ষী ভাই, জীবনে কোনো কিছু ফ্রিতে পাওয়া মানে হচ্ছে নিজের কোনো একটা কিছু বিলি করে দেওয়া, সেটা হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে জুতার উপর দিয়েই যায়। গাইস, এতগুলো মানুষ তো, এত ক্রাউড, তাই বোঝা যাচ্ছে না ওনার ভয়েসটা, বাট আমি ক্লিয়ার করে বলি, উনি বলছে যে আমি জেলে থাকলে সমস্যা নাই, তবে দেশটা ভালো থাক।
আচ্ছা।
এতগুলো ফানি ভিডিওর মাঝখানে গাইস মাঝে মাঝে আমি এরকম ইমোশনালি ভিডিও ঢুকাই দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের শিক্ষক ফুটবলার তো তিনি জেলের ভিতরে চলে যাচ্ছেন। উনি যদি ভিতরে থাকে তাহলে আমরা কিভাবে বল খেলা শিখবো, কিভাবে গোল দেওয়া শিখবো, কার থেকে আমরা ইন্সপায়ার নিব যে গরু বিক্রি করে খেলায় অংশগ্রহণ করতে হয়।
যেই ছেলের টাকা নেই সেই ছেলে তুমি কেন বিয়ে করতে আসবা ভাই?
যে তোমার মতো টাকা খুঁজে ওই মেয়েকে কেন আমি বিয়ে করব ভাই? কারণ তোমার মতো মেয়ের অভাব নাই। আপু, টাকার চিন্তা বাদ দিয়ে নিজের গেটের চিন্তা করো, না হলে পরে গেট বড় হয়ে গেলে টাকা কিন্তু রাখতে পারবা না, কারণ গেট বড় হয়ে গেলে কিন্তু জায়গা বেশি বড় হয়ে যাবে। আপু, বাড়ির গেট দেখে বোঝা যায় যে এই গেটে মিস্ত্রি কতজন কাজ করছে, সো বি কেয়ারফুল।
ये सब क्या देखना पड़ रहा है?
এই পিচ্চিটার কাহিনী দেখে ভাই আমার ছোটবেলার কথা মনে পড়ছে। আমিও এরকম করতাম, প্যান্টের ভিতরে হাত ঢুকাই দিয়ে এটার আবার ঘ্রাণ নিতাম।
রে মাঙ্গের নাতি।
আচ্ছা গাইস, এখানে তোমরা একটা জিনিস ফলো করো তো, দেখো কেউ বুঝতে পারো কিনা এখানে কি হচ্ছে, আমাকে জানাও। আমি তোমাদেরকে 10 সেকেন্ড সময় দিচ্ছি দেখার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওকে গাইস, যারা ধরতে পারছো তো পারছো, আর যারা ধরতে পারো না আমি বলি, এই বেচারা শালার বোধ মাদারচোদ খানকির বলা কত বড় লুচ্চা হইলে শালার বোধ সেই তখন থেকে যেসব মেয়েদের বুবস দেখে বড় বড় ওদের দিকে চায়া থাকে, মানে ও হচ্ছে সিসিটিভি রেকর্ড করে সব। মাদারচোদের জাউরা মাদারচোদ লাইভে পুরো ফিল নেয়। হায় হায়, এখন তো এদের এই বিয়ে দেখে বাংলাদেশের অনেক মেয়ে আছে যারা কোরিয়া লাভার, তারা তো এখন এইখান থেকে ইন্সপায়ার পাবে।
আমাদের প্রথম পরিচয় হয় একটা অ্যাপসের মাধ্যমে, ফ্রেন্ডশিপ থেকে হচ্ছে গিয়ে রিলেশনশিপে যাওয়া।
না আপু, আপনি পারবেন বাংলাদেশের বাকি মেয়েদের আইডল হইতে, মানে তাদের ইচ্ছা পূরণ করতে, তাদের চাহিদা পূরণ করতে। কারণ বাংলাদেশের অনেক মেয়ে আছে যারা হচ্ছে বিটিএস লাভার।
Women.
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
আসলে বেচারার সাথে আমিও একমত গাইস, বেচারার লিঙ্গ নাই দেখে তাকে সিংহ বলে চেতাবেন। এই ভিডিওটা দেখা তো আমি শেষ, মনে হয় যে 3 মাসের হাগা একদিনে হাগছে। আর পুটকি কি আছে নাকি জায়গা মতো ফাইটে গেছে।
तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
ভাই এরকম পিচ্ছি কার কার বাসায় আছে হাত তুলো।
আসসালামু আলাইকুম WhatsApp. Give me 1 pound please. I am hungry. I 1 pound, 1 pound.
ওরে ডিজিটাল ফকির, বাংলাদেশে ভিক্ষা করে আবার পাউন্ড চায়, আবার ইংলিশে কথা কয়।
English some money. 1 pound পাইছি। Okay. Okay. Thank you very much.
আল্লাহ রে, পিচ্ছিটা পুরো ফায়ার। গাইস তোমাদের মধ্যে কে কে ছোটবেলায় এরকম উত্তেজিত ছিল? হ্যাঁ,
আজকে আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কোটিপতি না।
আচ্ছা গাইস, কোটিপতি যদি হইতো এই হালায় তাহলে কি রাস্তায় মিছিল করতে আসতো? এটা তো জানা কথাই যে তুই কোটিপতি না শালা।
আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই।
আচ্ছা,
समझ रहे हो?
হারামজাদা রিক্সাওয়ালা সাজিছে, তো রিক্সা তোর পুচ্ছে দিয়ে হামলাই।
এই পিনাকি দাদা ঠিকই বলছে, তোর রিক্সা তোর একবারে পুটকি দা হান্দায় দেওয়া দরকার। শালা ছাত্রলীগ থেকে পুরা রিক্সা লীগ হয়ে গেছে গা ভাই, কত বড় ডেঞ্জারাস মানুষ।
কুষ্টিয়ার রোনালদো।
দিল তো নামটা ডুবায়া। আরে ভাইয়া ওটা কুষ্টিয়ার না, ক্রিস্টিয়ানো, ক্রিস্টিয়ানো শালা। গাইজ, বরাবরের মতো সময় স্বল্পতার কারণে ভিডিওটি বেশি লং করতে পারিনি। আজকের এই বাকি যে ভিডিওগুলো দেওয়া হয় নাই এগুলো কিন্তু পরের ভিডিওতে আমি অ্যাড করে দিব, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো সেটা দেখার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।